আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে ঢাকায় অবস্থানরত বিদেশি কূটনীতিকদের জরুরি ব্রিফ করল পররাষ্ট্র মন্ত্রণালয়। নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর আহ্বান। খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই স্থিতিশীল, বর্তমান অবস্থা বজায় থাকলে উন্নতি সম্ভব, এভার কেয়ারেই চলবে চিকিৎসা।
সবাই অত্যন্ত আশাবাদী যে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন।
দ্বিতীয় পর্যায়ে একশো প্রার্থীর সাথে চলছে বিএনপির মত বিনিময়, দেয়া হচ্ছে নির্বাচনী দিক নির্দেশনা। কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি যোগ দেবেন তারেক রহমান। সিঙ্গাপুরের চিকিৎসাধীন ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। আগামীকাল জুমার নামাজের পর বিশেষ দোয়া প্রার্থনার আহ্বান জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আগামীকাল জুম্মার নামাজের পরেও ওসমান হাদির জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে গৃহীত হালনাগাদ প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে ঢাকাস্থ বিদেশি দূতাবাসগুলোকে অবহিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কূটনীতিকদের জন্য অবহিতকরণ সভায় দেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে কূটনীতিকদের জরুরি ব্রিফ করেছেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। ব্রিফিংয়ে নির্বাচন কমিশন যে বিদেশি নির্বাচন পর্যবেক্ষকদেরকে স্বাগত জানাবেন তাও তাদের অবহিত করা হয় এবং তাদেরকে নির্বাচন পর্যবেক্ষক প্রেরণের জন্য আমন্ত্রণ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, ব্রিফিংয়ে ঢাকায় বিদেশি মিশন প্রধানদের পাশাপাশি জাতিসংঘের কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। এতে দুই একজন ছাড়া বেশিরভাগ মিশন প্রধান বা তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বেলা তিনটার দিকে শুরু হয়ে দশ মিনিটের মতো চলে এই ব্রিফিং। জানা গেছে, সমসাময়িক পরিস্থিতি, নিরাপত্তা, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে ব্রিফ করেছেন পররাষ্ট্র সচিব। প্রাধান্য পায় ভারতের আচরণের বিষয়ও। যুক্তরাষ্ট্র, জার্মানি, চীন, রাশিয়া, পাকিস্তান, তুরস্ক, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ ঢাকার বিভিন্ন দূতাবাস ও আন্তর্জাতিক সংস্থার মিশন প্রধান বা তাদের প্রতিনিধি।
যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, চীন, রাশিয়া সব দেশের রাষ্ট্রদূতদেরকে এবং মিশন প্রধানদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডাকা হয়েছিল। বিকেল তিনটা ছিল এটির জন্য নির্ধারিত সময় এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সেখানে তাদেরকে ব্রিফ করেছেন এবং ব্রিফ করার পরে কি ইস্যুতে কথা হলো, কি নিয়ে বাংলাদেশ তাদেরকে ব্রিফ করলো এবং সেখানে বিদেশি রাষ্ট্রদূতরা বা বিদেশি মিশনের প্রধানরা কোনো কথা বলেছেন কিনা সে বিষয়ে খুব সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদেরকে নেই। পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে যেমনটা জানিয়েছে, এখান থেকে মূলত দুটো ইস্যুতে কথা হয়েছে। একটা হচ্ছে আগামী নির্বাচনের পরিস্থিতি, আগামী নির্বাচনের প্রস্তুতি এবং সেই জায়গায় নির্বাচনের প্রস্তুতিতে সরকার একদম ঠিক মতো রয়েছে, নির্বাচন কমিশন যে তার অর্পিত দায়িত্ব ঠিক মতো পালন করেছে সেই বিষয়টি সরকারের পক্ষ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। পাশাপাশি সেই নির্বাচন পর্যবেক্ষণের জন্য বিদেশি দূতদেরকে তাদের স্ব স্ব দেশের প্রতিনিধি পাঠানোর যে বিষয়টি, সেই অনুরোধটিও বাংলাদেশ অব্যাহত রেখেছে। এটি একটি বিষয়। এবং দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটা হচ্ছে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি। আপনারা জানেন যে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোথাও কোথাও খানিকটা ভয় তৈরি হয়েছে, কোনো কোনো দেশ তাদের বাড়তি ভ্রমণ সতর্কতা জারি করেছে। সে অবস্থায় পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকার কূটনৈতিক মিশনদেরকে যে বিষয়টা আশ্বস্ত করার চেষ্টা করেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে আছে, সেটি নিয়ে উদ্বেগের কিছু নেই। আমরা খেয়াল করেছি এখানে বেশিরভাগ দেশ, প্রায় চল্লিশটি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা আসলেও ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে আমরা দেখিনি। যদিও হাই কমিশনার ছাড়া অন্য কেউ যদি পতাকা ছাড়া গাড়িতে আসেন সেটি হয়তো আমাদের নজর এড়াতে পারে। এর বাইরে বেশিরভাগ দেশ এবং মিশন প্রধানরাই ছিলেন। আমরা ধারণা করছি বা প্রত্যাশা করছি সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি হয়তো কিছুক্ষণ পর নামবেন। তিনি নামলে হয়তো তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করতে পারি যে হঠাৎ করে জরুরি ভিত্তিতে ঢাকার এই কূটনৈতিক মিশন প্রধানদেরকে ডেকে সরকার আসলে আর কি বলতে চাইলে এবং কূটনীতিকদের পক্ষ থেকে কোনো পরিস্থিতি নিয়ে কোনো উদ্বেগ, কোনো ভয় বা উৎকণ্ঠার বিষয়টি জানানো হয়েছে কিনা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই স্থিতিশীল বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তবে তার অবস্থার উন্নতির বিষয়ে চিকিৎসকরা আশাবাদী বলে জানিয়েছেন তিনি। আপাতত দেশেই চিকিৎসা চলবে।
এক সপ্তাহ পর খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে আনুষ্ঠানিক ব্রিফিং করেন তার ব্যক্তিগত চিকিৎসক।
পাশে তো আর থাকা যাচ্ছে না, যেহেতু উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আছে,
বৃহস্পতিবার সকালে সাবেক এই প্রধানমন্ত্রীর আরেক দফা সব শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেই আলোকেই সবশেষ অবস্থা জানান তার চিকিৎসক দল।
ওনার শারীরিক অবস্থা গত কয়েকদিন পূর্বেও যে অবস্থায় ছিল, আলহামদুলিল্লাহ উনি সেটি মেনটেন করে যাচ্ছেন।
তিনি জানান, ঠিকমতো চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। এই অবস্থা বজায় থাকলে আরও উন্নতি সম্ভব।
চিকিৎসকরা সহ সবাই অত্যন্ত আশাবাদী যে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন।
আওয়ামী লীগ সরকারের সময়ের কথা উল্লেখ করে ডাক্তার জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়া চিকিৎসা নিশ্চিত করার ক্ষেত্রে বাধা তৈরি করা হয়েছিল।
সেই জন্যই এবার উনি বেশ কঠিন সময় পার করছেন।
তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তাকে চিকিৎসা দিচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনীত একশো প্রার্থীর সাথে আজও মতবিনিময় করছে বিএনপি। কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি যোগ দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সকাল থেকেই ছিল প্রার্থীদের আনাগোনা। দলের জ্যেষ্ঠ নেতারা প্রাথমিক বৈঠক করেন। বিকেল নাগাদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যোগ দেওয়ার কথা রয়েছে। মূলত নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের বিভিন্ন দিক নির্দেশনা দেয়াই এই আয়োজনের লক্ষ্য। তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন আজ দ্বিতীয় দিন।
বুধবার রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের একশো সাত জন প্রার্থীর সাথে ভার্চুয়ালি সভা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিতের আহ্বান জানান তিনি। এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, আজকের মত বিনিময়ের ব্যাপারে বিএনপির সিনিয়র নেতারা কি বললেন একটু জানতে চাই।
লোপা, মূলত সকাল থেকে কিন্তু সারা দেশের যত প্রার্থীরা আছে আজকে মূলত একশো জনের সাথে বৈঠক হওয়ার কথা দ্বিতীয় দফায়, এবং তারা কিন্তু সারা দেশ থেকে আসতে শুরু করেছেন সকালবেলার পর থেকে এবং দুপুরের পরেই কিন্তু সেই মতবিনিময় সভায় যোগ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং তারপর পরে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির বিভিন্ন সিনিয়র নেতাকর্মীরা কিন্তু এই গুলশান কার্যালয়ের ভেতরে প্রবেশ করেছেন এবং কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবং তিনি যেটি বলেছেন যে এই মতবিনিময় সভার মাধ্যমে মূলত সারা দেশের নির্বাচনী ব্যবস্থা কেমন হবে সেই বিষয়ে আলাপ আলোচনা হবে। পাশাপাশি তিনি আরেকটি বিষয় জানিয়েছেন যে আগামী পঁচিশ তারিখে তারেক রহমান আসছেন এবং রেগুলার ফ্লাইটে বাংলাদেশ বিমানের একটি বিমানে করে এগারোটা পঞ্চাশ মিনিটে তিনি বাংলাদেশে অবতরণ করবেন এবং তাকে অভ্যর্থনার জন্য কিন্তু একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটির নেতৃত্ব দিচ্ছেন সালাউদ্দিন আহমেদ, রিজভী আহমেদ সহ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা, এবং তারা কিন্তু আরো বেশ কয়েকটি জায়গা আজকে পরিদর্শন করে এসেছেন, রেকি করে এসেছেন মূলত যেটি বলা যায়, এবং কোথায় আসলে তার অভ্যর্থনা হবে তার একটি প্রাথমিক জায়গা রাজধানীর তিনশো ফিটের আশপাশে ঠিক করা হয়েছে এবং এখন পর্যন্ত যেহেতু সেটি নিশ্চিত না, তবে এটি নিশ্চিত যে তিনি পঁচিশ তারিখ বারোটার বাংলাদেশ বিমানের ফ্লাইটে তিনি আসছেন এবং তাকে অভ্যর্থনার জন্য একটি বিশেষ কমিটি থাকছে যেখানে তাকে বিশেষভাবে অভ্যর্থনা করা হবে এবং সাধারণ মানুষ যেন সেদিনই তারেক রহমানকে এক নজর দেখতে পারে সে ব্যবস্থাও কিন্তু করা হবে, তারা তেমনটি জানিয়েছিলেন। এছাড়া বিশেষভাবে নির্বাচনকে কেন্দ্র করে তার এই আগমনকে ঘিরে বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতির রূপরেখা সবকিছু নিয়ে আসলে সার্বিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলছে এখন পর্যন্ত। সেই মতবিনিময় সভা চলছে, একশো আসনের প্রার্থীরা আজকে সেখানে যোগ দিয়েছেন এবং তারা মূলত যেটি বলছেন যে বিকেল চারটার কিছুটা পরে এই বৈঠক শেষ হওয়ার কথা এবং কিছুক্ষণ আগেই যেহেতু রিজভী আহমেদ এবং সালাউদ্দিন আহমেদ ভেতরে প্রবেশ করেছেন এবং তাদের তারাও তাদের সাথে মতবিনিময় সভায় যোগ দিবেন এবং তারপরে কিন্তু সেই সভা থেকে প্রার্থীরা বেরিয়ে আসবেন এবং তারপরে কিন্তু আমরা জানাতে পারবো যে এই সভার মূল আলোচ্য বিষয় কি ছিল এবং কি কি মূল বিষয় নিয়ে তারেক রহমান তাদের সাথে মতবিনিময় সভা করেছেন।